হাদি ভাইকে নিয়ে যদি কিছু বলতে হয় তাহলে যেটা আমি বলতে পারি যে উনি একজন ব্যতিক্রমধর্মী মানুষ ছিলেন এবং একজন এবং তরুণ প্রজন্মের একজন যুবক তরুণ হিসেবে আমার কাছে এই জিনিসটাই সবথেকে বেশি আকৃষ্ট লাগে যে পরিবর্তন বা ভিন্ন কিছু, এগুলোই আমার কাছে সবথেকে বেশি আকৃষ্ট মনে হয়। এবং হাদি ভাইকে দেখে আমার কাছে মানে একদম নতুন রাজনীতিবিদ মনে হয়েছে এবং যাকে দেখে আমরা আশা করেছিলাম হয়তো বাংলাদেশের রাজনীতির ধারায় কোনো পরিবর্তন হয়তো আসতে যাচ্ছে, হয়তো আমরা বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা ধারার সূচনা দেখতে পাই, যেটা আমরা এনসিপির কাছ থেকে যেমনটা আশা করেছিলাম, তবে দুর্ভাগ্যবশত এনসিপি আমাদের সেই আশাটা রাখতে ব্যর্থ হয়েছে। তবে হাদি ভাইয়ের কাছ থেকে আমরা অন্তত সেই আশাটা করেছিলাম, উনি যে মানে একা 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 যে উনি সংগ্রাম চালিয়ে যাচ্ছিলেন, উনি যে নির্বাচনে অংশ নিচ্ছিলেন, ওনার যেই সাহসিকতাটা এবং ওনার যে সততাটা, এটা মানে একজন তরুণ সমাজের একজন অংশ হিসেবে আমাকে বড়ই আকৃষ্ট করেছিল। এইটা তো এটা তো আসলে এটা তো আসলে বলতে গেলে যে ফর্মালিটি। এখন হাদি ভাই যখন আসলে জীবিত ছিলেন তখন সেই ক্ষেত্রে অতটা ইনফ্লুয়েন্সিয়াল ছিলেন না যে তাকে সিকিউরিটি দেওয়া হোক, যেমনটা আমাদের জনাব তারেক রহমানের ক্ষেত্রে যেটা দেখা যায় যে উনি যথেষ্ট ইনফ্লুয়েন্সিয়াল এবং পাওয়ারফুল একজন মানুষ, অনেক জরুরি একজন, এই জন্য হচ্ছে ওনাকে সারাক্ষণই বিভিন্ন সিকিউরিটির মধ্যে রাখা হয়। কিন্তু হাদি ভাই জীবিত থাকাকালে সেই রকম ইনফ্লুয়েন্সের পর্যায়ে উনি পৌঁছাতে পারেনি দেখে নিয়ে তাকে যথেষ্ট নিরাপত্তা ছিল না। কিন্তু এখন ওনার সমাধিস্থলে যেই মানে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে, এখন এটা আসলে মানে জনগণের মানে জনগণের হাদি ভাইয়ের প্রতি যে অগাধ ভালোবাসাটা, যে আবেগ, সেই আবেগের কারণে হচ্ছে অনেকেই হচ্ছে এখানে আসে, অনেকে প্রতিনিয়ত প্রতিদিনই বিভিন্ন সংখ্যা, বিভিন্ন শ্রেণী পেশার, বিভিন্ন বয়সের মানুষ, নারী পুরুষ সবাই, ছোট বড় সবাই হচ্ছে হাদি ভাইয়ের কবর জিয়ারত করতে আসেন। এবং এটা করার উদ্দেশ্য মূলত যে এই জায়গাটায় যাতে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা না হয়। তবে হ্যাঁ, এটা আসলে এদিক এদিক থেকে দেখতে গেলে এটা আসলে খুবই দুঃখজনক যে মানুষটা যখন জীবিত ছিলেন তখন নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, কিন্তু এখন তিনি শহীদ হয়েছেন, তিনি চিরনিদ্রায় শায়িত আছেন, কিন্তু এখন তার কবরকে আর কি আমরা নিরাপত্তা দিচ্ছি। এটা আসলেই মানে খুবই কি বলবো, এটা আসলে খুবই ডিস্টোপিয়ান একটা এলিমেন্ট আমার কাছে মনে হয়েছে। হাদি হত্যার বিচারটা অবশ্যই হওয়ার দরকার ছিল। এখন আমি বলবো না যে নির্বাচনের আগেই হাদি হত্যার বিচার হওয়ার দরকার ছিল বা আগে হাদি হত্যার বিচার হোক তারপরে নির্বাচনটা হোক। এখন হাদি হত্যার বিচারটা অবশ্যই আগে হওয়া উচিত ছিল, কিন্তু সেটা দুর্ভাগ্যবশত হচ্ছে না। এটা আসলে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা, আমি বলবো এটা অন্তর্বর্তীকালীন সরকারের একটা সীমাবদ্ধতা বা ব্যর্থতা যে এক প্রথমত আমাদের সাধারণ জনগণের হাদি ভাইয়ের মতন একজন সাধারণ রাজনৈতিক ব্যক্তিত্বের নিরাপত্তা রাষ্ট্র তারা সরকার নিশ্চিত করতে পারেন নাই এবং সঠিক সময়ের মধ্যে, যথাযথ সময়ের মধ্যে অপরাধীকেও তারা আটক করতে পারেন না এবং হাদি ভাইয়ের এই শহীদ হওয়ার এই ঘটনাটাকে তিনি তারা বিচারের আওতায় সময় মতন আনতে পারে না। এটা সরকারের ব্যর্থতা আমি বলবো। তবে তাই বলে আমি এটা এটা বলবো না যে নির্বাচন পরে আগে হাদি ভাইয়ের বিচার হোক। আমরা চাই যত দ্রুত সম্ভব হাদি ভাইয়ের বিচারটা হয়ে যাক, তবে নির্বাচন যেই সময়টা শিডিউল আছে সেই সময়টার মধ্যেই নির্বাচন হয়ে যাক, আমরা সেটাই চাই।
এটা আসলে আমি খুব একটা আশা করতে পারছি না, কারণ আমরা ইতিমধ্যেই দেখে এসেছি, আমরা মানে বছরের পর বছর বিভিন্ন ধরনের বিভিন্ন নাশকতা হয়, বিভিন্ন ধরনের বিভিন্ন নৃশংসতা হয়। আপনার বিশ্বজিৎ হত্যা বলেন, সাগর রুনি হত্যা বলেন, এখন সাগর রুনিতে সাগর রুনি হত্যা মামলার বিচার কিন্তু আজ পর্যন্ত হয়নি। এই এই হত্যা মামলার বিচার কিন্তু আজ পর্যন্ত হয়নি। সেই ক্ষেত্রে আমরা আশা করছি হাদি ভাইয়ের বিচার বিচারটা হোক, তবে খুব একটা আশাবাদী আমরা থাকতে পারছি না, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারই বিচারটা করতে পারেন নাই। সেই ক্ষেত্রে আগামীতে যেই সরকারই আসুক, এটা বিএনপির সরকার আসুক কিংবা জামায়াতের সরকার আসুক, যেই সরকারই আসুক, সেই সরকার কতটা গুরুত্ব সহকারে হাদি ভাইয়ের বিচার বিচারের ইস্যুটা দেখবে অন্তত নির্বাচনের পর, এটা আসলে আমি খুব একটা মানে উচ্চাকাঙ্ক্ষা আমি আসলে রাখছি না। তবে আমি চাই যতদূর।